যেই মানুষটা আমাকে তার বাড়িতে আশ্রয় দিয়েছে, আমাকে রাস্তায় একা দেখতে পেয়ে সেই রাতের অন্ধকারে মানুষটা আমাকে ছেড়ে আসেনি, সাথে নিয়ে এসেছে তার বাড়িতে। খেতে দিয়েছে, থাকার জন্য আলাদা ঘর দিয়েছে। আমি খাওয়া দাওয়া করে নিশ্চিন্তে ঘুমিয়েছি। পরের দিন সকালে উঠে আমি যাওয়ার জন্য তৈরি হয়েছিলাম, কিন্তু মানুষটা আমাকে যেতে দেয়নি। বলল, কোথায় যাবে, কোথায় থাকবে? যদি মনে কিছু না ভাবো তাহলে কিছুদিন থাকতে পারো আমার বাড়িতে। সারাদিন বাড়িতে থাকি না, অফিসে চলে যাই, ফিরি সেই সন্ধ্যাবেলায়। বাড়িতে তো আর কোনো লোকজন নেই, তুমি নিশ্চিন্তে থাকতে পারবে, নিজের হাতে করবে, ধরবে, খাবে। আমি কিছুটা দ্বিধাবোধ করেছিলাম। ভাবলাম মানুষটা একা, বাড়িতে একা থাকে, বিয়ে শাদী করিনি। এই সিঙ্গেল মানুষটার বাড়িতে আমি একা একটা মেয়ে কিভাবে থাকব? আবার ভাবলাম যে আমি থাকলে হয়তো মানুষটার উপকার হবে, সহযোগ হবে, যেমন রান্না বান্না থেকে ঘরের অনেক কাজকর্ম। তারপর থেকেই গেলাম, আর সেই মানুষটাই তুমি। প্রথম প্রথম একে অপরকে আপনি করে বলেছিলাম, এখন একে অপরকে তুমি করে বলি। এতদিন এক বাড়িতে একসাথে থেকেছি, একসাথে খাওয়া দাওয়া করেছি, উঠা বসা করেছি, আবার দুজন আলাদা আলাদা ঘরে গিয়ে ঘুমিয়েছি। আবার সকালে উঠে নিজের বাড়ি মনে করে বাসি কাজগুলো ছেড়েছি, চা বানিয়ে তোমাকে ডেকেছি, এই যে শুনছেন, চা এনেছি, উঠেন। তুমি উঠে বিছানায় বসেই বাসি মুখে আমার হাতে চা খেয়ে বলেছিলে চাটা স্পেশাল হয়েছে। আমি শুনে খুব খুশি হয়েছিলাম। তারপর ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছি, তুমি ব্রেকফাস্ট করে অফিসে চলে যেতে, আর আমি বাড়িটাকে নিজের মনে করে সাজিয়ে গুছিয়ে রেখেছি, আর এখনও করি। এই বাড়িটাকে নিজের মনে করে আছি, মনে হয় এই বাড়িতে বিয়ে হয়ে এসেছি। আর এখন তুমি আমাকে চলে যেতে বলছো, কি করে যেতে পারবো আমি বলো? তুমি আমাকে আশ্রয় দিয়েছ, বিশ্বাস করে আমাকে খালি বাড়িতে রেখে সারাটা দিনের জন্য চলে যাও। আমি বিশ্বাসের মর্যাদা রেখেছি, তোমার থেকে আমি ভালোবাসা পেয়েছি, কোনো রং তামাশা করনি তুমি আমাকে নিয়ে। এই বাড়িতে আমি আছি, আশপাশের লোকেরা জিজ্ঞেস করলে বলো এটা আমার কাজের মেয়ে।
তাহলে তুমি আমাকে কাজের মেয়ে হিসেবেই রাখো, কোনো রকম মাইনে দিতে হবে না আমাকে। বিনা মাইনেতেই আমি তোমার বাড়ির সব কাজ করব, তবু তুমি আমাকে তাড়িয়ে দিও না। আমি তোমার বাড়িটাকে নিজের মনে করেছি। এই বাড়িটাকে, এই ঘরটাকে আমি আমার মতো করে সাজিয়ে রাখি। তোমার পছন্দের খাবার রান্না করে রাখি, তোমার জামা কাপড় আমি ধুয়ে দেই। কারণ আমার যেটা কর্তব্য, একজনের কাছে আশ্রয় নিলে তার দেখাশোনাও করতে হয়, সেবা করতে হয়। যেই মানুষটা আমাকে আশ্রয় দিয়েছে, ভালোবাসা দিয়েছে, নিজের বাড়ির মতো করে থাকতে দিয়েছে, সেই মানুষটাকে ছেড়ে কিভাবে চলে যাব? যেই মানুষটা আমার কখনো খারাপ চায়নি, সব সময় ভালোটাই চেয়েছে, সেই ভালো মানুষটাকে ছেড়ে কিভাবে থাকবো? ভালোবাসা পেয়েছি, অধিকার পেয়েছি, তুমি আমাকে ভালোবাসা দিয়েছ, অধিকার দিয়েছ, আর তুমি এখন আমাকে চলে যেতে বলছো। আমি অপরিচিত একটা মেয়ে, তুমি আমাকে বিশ্বাস করেছ, আমি বিশ্বাসের মর্যাদা রেখেছি। তুমি আমাকে ভালোবাসা দিয়েছ, ভালোবাসা রেখেছি। আমি তো তোমার সাথে কোনো অন্যায় করিনি, তাহলে কেন আমাকে চলে যেতে বলছো? বনের পাখির মতো আমাকে রাস্তায় পেয়ে ধরে এনেছ, তোমার মায়ার খাঁচায় বন্দি করে আমাকে পোষ মানিয়েছ। আমি তোমার পোষ মেনেছি, আমি তোমার পোষা পাখি, আমি তোমার পোষা পাখি। তোমার মায়ার খাঁচা ছেড়ে আমি কোথায় গিয়ে থাকব? আমি বেইমান নই। যদি বেইমান হতাম তাহলে কোন দিন ওই খাঁচা ছেড়ে উড়ে যেতাম। যদিও আমার চলে যেতে হয়, ভুলতে পারবো না এই বাড়িটাকে। আজ কতদিন হয়ে গেল এই বাড়িতে আমি আশ্রয় পেয়েছি, আশ্রয় পেয়েছি আমি তোমার কাছে, কিন্তু আশ্রয় পাইনি তোমার হৃদয়ের মাঝে। এতদিন এক বাড়িতে দুজনে সংসার করার মতো থাকার পর এখন বলছো আমাকে চলে যেতে। কেন? একে অপরকে ভালোবাসা দিয়েছি, সংসার করার মতোই বাড়ির কাজকর্ম করেছি। মনে হয় আমি এক সংসারী, মনে হয় এই বাড়িতে আমি বিয়ে হয়ে এসেছি। আমি একটা অনাথ মেয়ে, আমার না আছে বাবা মা, না আছে ঘর বাড়ি। সেই ছোট্টবেলা থেকে লোকেদের বাসায় কাজ করে করে বড় হয়েছি, কিন্তু কোথাও কারো মন পাইনি। জ্বালা যন্ত্রণা সইতে না পেরে সেই রাতের অন্ধকারে কাজ করা বাড়ি থেকে পালিয়ে এসেছিলাম। সেই রাতের অন্ধকারে রাস্তার পাশে দাঁড়িয়ে আছিলাম। তুমি আমাকে দেখা মাত্রই গাড়িটা থামিয়ে আমাকে প্রশ্ন করেছিলে, কোথায় যাবে, কোথা থেকে এসেছো? আমি তোমার প্রশ্নের উত্তর ঠিকঠাক দেওয়ার পর আমাকে তোমার গাড়িতে উঠিয়ে নিয়ে এসেছো।
তোমার চরিত্র, তোমার ব্যবহার দেখে আমি ধন্য হয়েছিলাম, আর এখনো আমি ধন্য। আশ্রয় দিয়েছ, ভালোবাসা দিয়েছ, কিন্তু তোমার চরিত্র নষ্ট করোনি, আর আমিও অপবিত্র হইনি। আজও আমি তোমার কাছে সুরক্ষিত আছি, আজও আমি তোমার কাছে নিষ্পাপ ফুলের মতো আছি। তাই বলছি, যেই মানুষটা তার চরিত্র ঠিক রেখে, ব্যবহার ঠিক করে আমাকে আশ্রয় দিতে পেরেছে, ভালোবাসতে পেরেছে, এই মানুষটার মতো ভালো মানুষ আর কেউ হতে পারে না। তাই আমি তোমার কাছে হাত জোর করে বলি, আমাকে তুমি তাড়িয়ে দিও না। সারা জীবন আমি তোমার দাসী হয়ে থাকতে চাই। আমাকে তুমি তোমার হৃদয়ে আশ্রয় না দিলেও তোমার পায়ের নিচে জায়গা দিও, তবু আমি তোমার ভালোবাসা থেকে বঞ্চিত হতে চাই না, এই বাড়ি থেকে বিদায় নিতে চাই না। এই বাড়ি আমার, এই মানুষটাও আমার, আমি কোথাও যাব না। বেশ, আর কোনো কথা নেই।